গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে একদম সম্পূর্ণ বাসি কাজ সেরে রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, এ ঘরও ঘর পরিষ্কার হয়ে গেছে। শুধু তাই নয়, তোমাদের দাদাভাই রামকৃষ্ণ পুজো করে চলেও এসেছে। একবারে ফ্রেশ হয়ে তোমাদের সামনে গুড মর্নিং জানাতে চলে এসেছি। আর আজকে লিজাও ভালো আছে, এটাই সব থেকে ভালো খবর আর কি। তা যাই হোক বন্ধুরা, এখন চা খাবো, চা খেয়ে পুজো করতে বসবো। তোমরা সারাদিন সঙ্গে থাকো, আশা করছি প্রভুর আশীর্বাদে দিনটা ভালো কাটবে। তা চলো চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি। না তা বন্ধুরা চলো চা বিস্কুট খেয়ে নিই। চা চলে এসেছে, এই যে তোমার দাদাভাইও খুব তাড়াহুড়ো করছে। চলো সঙ্গে থাকো, আবার পুজো করে ফিরে আসছি। বাবা ঠাকুর পড়লো ওই যে সিংহাসনের ওপর থেকে, কিন্তু পড়লো কি করে বড় কাছারির ছবিটা? তা যাই হোক বন্ধুরা, চলো পুজো করে তারপর ফিরে আসছি। ঠাকুরের ছবিটা ঝম করে পড়লো, ওই টিকটিকি মিকটিকি রয়েছে বোধহয়, না হলে সহজে পড়বে না। তা চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা তোমাদের কাছে পুজো করতে বসার আগেই ফিরে এলাম, কারণ তোমাদের কাছে একটা বলেছিলাম কালকে যে আমার ছেলে ফোনটা মাঝে মাঝে নিচ্ছে, তা এই জন্যই বলছি। আবার আমার ছেলে এখন অফিসে যাচ্ছে, তা যাওয়ার আগে আমার ফোনটা এখন নিয়ে যাচ্ছে। দুপুরের মধ্যে আমি ফোন আবার পেয়ে যাব। তা মাঝখানে যদি টিফিনটা না শেয়ার করতে পারি প্লিজ কিছু মনে করো না, ও এখনই নিয়ে যাচ্ছে, ও বেরোচ্ছে এখন। তা এইটাই আমি তোমাদের কালকে ভিডিওতেও বলে দিয়েছিলাম যে এটা মাঝে মাঝে এখন একটু যতক্ষণ ওর ফোন কিনছে বা ফোন ঠিক করছে ততক্ষণ এই সমস্যাটা আমার একটু হবে। তা যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আবার আসছি দুপুরের দিকে, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে একটা স্নান পুজো সেরে চলে এসেছি। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। আর আজকে দুপুরের মেনু কি জানো? আজকে শুধু আলু ভাজা করেছি, কারণ কালকের খিচুড়ি প্রসাদ রয়ে গেছিলো। শুধু শুধু কেন ভোগ জিনিস নষ্ট করবো বলো, সেই জন্য আমরা আজকে সেই দুপুরে খিচুড়ি খাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো আর সুদেষ্ণা খাবে। তা চলো বন্ধুরা প্রসাদটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি। হ্যাঁ অবশ্যই তোমাদেরকে দেখাবো, চলো সঙ্গে থাকো। বন্ধুরা এই কন্টেনারে সব খিচুড়ি প্রসাদ রয়েছে, বলো এগুলো নষ্ট করা যায়? এই দেখো শুধু একটু আলু ভাজা হয়েছে, দেখেছো? তা চলো বন্ধুরা এগুলো খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। ওই আমার লিজা কই? আমাদের যেই খাওয়া হয়ে গেল ঘুম ভাঙলো, এ ঘর থেকে এ ঘরে এসে ছুলি, এ ঘরে তো গরম, অন্ধকার, গরম, তুমি এই ঘরে এসে শুয়েছো কেন? লিজা, লিজা চলো ও ঘরে চলো, এ ঘরে না, চলো চলো। আমার লিজা, আমার লিজা কি করে? আমার লিজা কি করে? বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর ও ঘুম থেকে উঠে পড়েছে। চলো এ করে থেকো না সোনা। ও বাবা ওই ঘরেই শোবে, চিন্তা করো। এই এই ঘরে থাকবে? হ্যাঁ দেখো, একেবারে দেখাচ্ছি, দেখো, এই দেখো। তুমি এই ঘরে শোবে? ও ঘর তো এখন ভালো লাগছে না। ও বাবারে বাবারে। তা চলো বন্ধুরা, এখন ও এই ঘরেই থাক। আর আমাদের খাওয়া এখনও কমপ্লিট হয়নি। খাওয়া কমপ্লিট হয়নি বলতে এই যে এখানে এখনও আম রয়েছে, আম খাবো আর জাম মাখা করে এসেছি। আম খেয়ে তারপর একটু জাম খাবো, তারপরে একটু রেস্ট নেবো। জামটা মিষ্টি আছে না? জাম মাখাটা মিষ্টি হয়েছে না? তা চলো সঙ্গে থাকো, আবার আসছি ফিরে। দেখো বন্ধুরা, আম আর জাম চলে এসেছে। বাবারটা রেখেছিস?
হ্যাঁ, বাবাটা রেখে এসেছি।
এই যে, চলো এখন এটা ভোজন করা হোক, তোমরা সঙ্গে থাকো।
লিজা,
খুব মিষ্টি,
দরজা দিয়ে দেখো
খুব মিষ্টি জানো, দারুণ জাম।
ভালো।
তোমরা কারা কারা জাম ভালোবাসো কমেন্ট করো। কিরকম লাগছে?
আমার টক, আমারটা টক।
টক?
হুম হুম।
টক হলে আমি খেতাম না।
আমারটা টক হয়ে যাবে।
তাহলে নুন মুখে নিয়েছিস কিনা দেখ।
ভালো ভালো।
তা চলো বন্ধুরা, আবার সন্ধ্যার সময় ফিরে আসছি। এখন এগুলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে তো দেখা হবেই, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, ছেলে অফিস থেকে চলে এসেছে, আর এখন চা খাবো না, এখন ও কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে। তা এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আমরা সবাই। দেখো তোমাদের দাদাভাইও খাচ্ছে, দেখো। তা এখন গরমে আর চা কারোর ইচ্ছা করছে না। আর লিজার জ্বালায় এতটুকু একটু শোয়া গেল না, শুধু আঁচড়াচ্ছে, কামড়াচ্ছে, যা তা করছে। তা ভাবলাম চাটা তো প্রতিদিন শেয়ার করি, আজকে নয় কোল্ড ড্রিঙ্কসটাই শেয়ার করি তোমাদের সাথে। চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। দেখো লিজার জন্য কত কিছু আনা হচ্ছে, এই স্টিকটা আনা হয়েছে, ও সবাইকে এত কামড়ায় বলে যার জন্য এটা ধরিয়ে দেওয়া হয়েছে। দেখো ওটা আপন ইচ্ছে যতটা পারবে খাবে, কামড়াবে, খেলবে। দেখেছো ওর বদমাইশি মানে দিনে দিনে বাড়ছে, দিনে দিনে। দেখো ওর জন্য যে আরো কি কি আনতে হবে, ওই প্যাকেটটা নিয়ে এই দেখো এইটা আনা হয়েছে। একটা করে শেষ হয়, একটা করে বার করে দেওয়া হয়, তাও পুরো শেষ হয় না, তার আগেই বের করে দিতে হয়।
ও স্টিকটা আর খাওয়া হচ্ছে না, এদিক ওদিক সেদিক করে খেয়েই যাচ্ছে। তা চলো সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সামনে। সন্ধ্যা অনেকক্ষণ আগেই দেখানো হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইয়ের অপেক্ষায় থাকি। দাদাভাই এখন এইমাত্র রামকৃষ্ণদেবের আরতি করে এলো, এসে এবার এখন চায়ের কাপ হাতে বসে পড়েছি। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। এই দেখো। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। আর ইনি এখনো ঘুমাচ্ছেন, এই দেখো এখনো চায়ের গন্ধ নাকে পাইনি। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো লিসা এখন কেমন দুষ্টুমি করছে। তা চলো তোমাদের দাদা ভাইও এখন ডিউটিতে বেরিয়ে গেল। এইবার আমার আজকে ডিউটি হচ্ছে রান্নাঘরে, আজকে মাছের কালিয়া আর ভাত করব। তা তার আগে অবশ্যই তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দেবো। তা চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে লিজাকে দেখিয়ে ভিডিও শেষ করছি। তা চলো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ সঙ্গে থেকো, অপেক্ষায় থেকো। আর কারা কারা আমাদের ভিডিও ভালো লাগছে, মানে কাদের কাদের আমাদের ভিডিও ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো। তা চলো আবার আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে আসবো। আগামীকাল নতুন মানে প্রতিদিনই তো আমি ডেলি ব্লগ করছি, কিন্তু কালকে ডেলি ব্লগের মধ্যে নতুনত্ব অবশ্যই একটা থাকবে। সেটা আজকে আর কিছু বললাম না, তার জন্য কালকে অপেক্ষা করতে হবে, কালকে ভিডিও দেখতে হবে। তা চলো আজকের মতো টাটা।